ছেলেকে নিয়ে গাড়িতে হবে না। তোমাকে একবার ভিডিও করছি, একবার তুমি একবার শুধু ঠাকুরটা একটু দেখে নাও।
কি নাম বলো? রঘুনাথ দাস শুভজিৎ। দক্ষিণে এটা এক নম্বরটা বা এক নম্বরের রঘুনাথ দাস। না, রঘুনাথ দাসের।
আমার নাম হচ্ছে মিন্টু ঘোষাল। আমরা এখানে তিনজন রানিং পুরোহিত আছি। এইভাবে পুজোর নিত্য পুজো হয়, সকালবেলা পুজো হয় আপনার, তারপরে বিকেলবেলা এই সন্ধ্যেবেলা আরতি হয় 6:30 এরম সময়। এখন বৈশাখ মাস পড়েছে, প্রত্যহ আপনার নারায়ণের বৈকালি দেওয়া হয়েছে, বৈকালি দিয়ে উঠলাম। আর 1830 সালে কৃষ্ণচন্দ্র নেওগি এই মন্দির স্বপ্নাদেশে মন্দির প্রতিষ্ঠা করেন। তখনকার দিনে উনি গডজাসলি লোক ছিলেন, জমি জমা প্রতিপত্তি ছিল, কিছু ব্যবসাটা বাণিজ্য করতেন। ওনার উত্তরাধিকারী এখন মন্দির দেখাশোনা করে। মন্দিরটা প্রায় দক্ষিণেশ্বর মন্দিরের মতন প্রায় দেখতে, ভালো করে দেখলে বোঝা যায় প্রায় আমি দেখতে খানিকটা। তা সেইভাবে মন্দির প্রতিষ্ঠিত হয়েছে এবং প্রত্যেক অমাবস্যায় বিশেষ পুজো হয়, পাঁঠা বলি হয়। কেউ যদি মানত করে সেও পাঁঠা দিতে পারে, তো আগে যোগাযোগ করতে হয় যে আমি দেবো এইভাবে। আর শনিবার হাতে হাতে, শনি মঙ্গল হাতে হাতে ভোগ দেওয়া হয়। আর আপনার রটন্তী অর্থাৎ মাঘ মাসে অমাবস্যার আগের দিন মায়ের জন্মতিথি পালন করা হয়। বহু লোক এখানে ভক্ত সমাগম হয়, ভোগ খান, মায়ের বিশেষ পুজো, আরতি, বিভিন্ন রকমের প্রোগ্রাম থাকে, গান ফান তো হয়ই। এছাড়া 1 জানুয়ারি আমরা কল্পতরু উৎসব হয়, সেদিনও ভোগ টোগ খাওয়ানো হয়। তারপর বিপত্তারিণী পুজো ব্রত পালন করা হয়, দোলে পুজো করা হয়। এদের নিজস্ব আবার ঠাকুরদালান, সেখানে দুর্গা পুজো হয়, তারপর জগদ্ধাত্রী পুজো হয়, সেটা এনাদের অন্য জায়গায় ঠাকুর বাড়িতে। খিচুড়ি ভোগ, এমনিতে খিচুড়ি ভোগ হয়, নাহলে এমনি ভোগ দিলে ভোগ দেওয়া হয়, 5 রকম ভাজা, তারপরে একটা ওই পায়েস তো থাকে, পরমান্ন থাকে, তারপরে আপনার এই ধরনের কোনো কিছু তরকারি দেওয়া হয়, চাটনি দেওয়া হয়, এরমভাবে যে রটন্তির সময় সব দেওয়া হয়। 1 জানুয়ারি এরম ধরনের ভোগ টোগ করা হয়। টেম্পল টাচকে আমি ধন্যবাদ দিলাম আমাদের মন্দিরে এসব করার জন্যে। খুব ভালো লাগলো, খুব আনন্দ লাগলো। আপনি আসবেন, আপনারা দেখবেন, মায়ের আশীর্বাদ আপনাদের সবাইকের উপর বর্ষিত হোক, সুখে শান্তিতে কাটান। নববর্ষ থেকে আগামী 1432 ভালোভাবে কাটুক, এই আশা করব।